এখানে আজকের এই অনুষ্ঠানটা ছিল কোরআন শরীফকে জনসাধারণের হাতে হজরত মোহাম্মদের বাণীকে প্রচারের উদ্দেশ্যে মলয় স্যারের এই ক্যাম্পাসে অডিটোরিয়ামের যে প্রোগ্রাম, তাতে আমি এসেছিলাম।
আপনি কি বার্তা দিলেন?
আমি এই বার্তা দিলাম যে মানব সচেতনতার জন্য প্রত্যেক ব্যক্তির কাছে এই সুসন্দেশ পৌঁছে দেওয়াটা একটা প্রত্যেকের নৈতিক দায়িত্ব হওয়া উচিত। তাতে করে মানুষ হিংসা, দ্বেষ, রাহাজানি, খুন এর থেকে বাঁচতে পারবে। যখন তার নৈতিক চরিত্রটা উন্নত হয়ে যাবে তখন সে অনৈতিক কাজ করতে পারবে না। যার বিবেক নেই তার কিছু নেই। অতএব এই বিবেককে জাগ্রত করার জন্য বিবেক বাণী প্রত্যেক মানুষের জন্য প্রয়োজন। যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান তিনটে প্রয়োজন, তার আগে প্রয়োজন এই বিবেকটাকে সংগ্রহ করা। যার বাবা মা বিবেক দিতে পারেনি তার সম্পত্তিও রাখতে পারেনি, আর যার কিছু দিতে পারেনি কিন্তু বিবেক আছে, সে বিবেকানন্দ হয়ে বিশ্বের আকাশে উড়ে বেরিয়েছে। তাই বিবেকটা খুব দরকার। বিবেকহীন মানুষের কোনো মূল্যায়ন নাই। যেমন আজকে ঘরে ঘরে প্রত্যেকের ঘরেই কাউ, আমি একটা আমার নিজস্ব বাণী যে কাউকে কষ্ট দিও না, তার তৈরি কষ্টে সে সাফার করছে, বরং পারলে কষ্ট নিরাময় করো, বরং পারলে কষ্ট নিরাময় করো, কাউকে কষ্ট দিও না। কষ্ট দেওয়ার পরিণাম আমার কাছেই ফিরে আসবে দশ গুণ হয়ে। আমি যদি কাউকে কষ্ট দিই কষ্ট ফিরে আসবেই। অতএব কাউকে কষ্ট দিও না, পারলে সহযোগিতা করো। তুমি একটা গাছ কেটো না, একটা গাছ লাগাও। একটা গাছ, কোনো গাছের ডাল ভেঙে দিও না। বেমতলব একটা গাছের ডাল ভাঙবে কেন? তুমি একটা গাছের ডাল তৈরি করতে পারো কি? পারি না। কাউকে খারাপ কথা বলবো কেন? কাউকে যদি ভালো কথা না বলতে পারি খারাপ কথা বলবো কেন চলার পথে, যে কোনো ক্ষেত্রে। অতএব প্রত্যেক মানুষকে সচেত হওয়ার জন্য, তার আদর্শ জীবন গড়ে তোলার জন্য আমাদের যারা পীর পয়গম্বর অবতার পুরুষ যে মার্গদর্শন করিয়েছে, সেই মার্গে চলাটা আমার মনে হয় তো একান্তই জরুরি, একান্তই জরুরি। এবং সেটা না হলে আমরা মানুষ হতে পারবো না। আমরা ধনবান হতে পারবো, বিদ্যমান হতে পারবো, কিন্তু মানুষ হতে পারবো না। এবং আমরা সেই জ্বালায় প্রত্যেকেই ভুগছি, প্রত্যেকের পরিবারকে নিয়ে। সে আমি, আপনি, রাম, শ্যাম, যদু মধু, হ্যাঁ, নজরুল, হাকিম, হোসেন, সকলেই আমরা ভুগছি যে আমার ছেলে মেয়েরা কথা শোনে না কেন? আগে আমাকে শুনতে হবে। কেন আমি শোনার জন্যে আমি তো আদর্শ জীবনযাপন করছি না। অর্থাৎ আদর্শ জীবন গড়ে তোলার জন্য যে এই কর্মসূচি যারা নিয়েছেন, এটা তাদের দিক থেকে সর্বাঙ্গিকভাবে মঙ্গলপ্রদ হোক, কল্যাণপ্রদ হোক, এই আমার শুভকামনা। এই উদ্দেশ্যেই আমি এসেছিলাম।
আপনার নামও পরিচয়?
স্বামী ব্রহ্মানন্দ, অদ্বৈত আশ্রম, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর আইল্যান্ড, আর এখানে মনুগণ্ড ডাঙ্গা মুলুক।